মটর ডাল, পটল ভাজা আর আলু ভাজা। এই যে আজকে ইটিং শো।
ধুর,
কর্তামশাই এখানে। দারুণ হয়েছে ডালটা। তো তাড়াতাড়ি বাড়ি ঝাল লাগছে না গো ডালটা? নিরামিষে ভালো খাওয়া যায় বলো। লেবু আছে, লেবুটা নিলাম না কেন, যে এই থালাটা নড়ে, এই থালাটাই আনা হয়েছে। লেবুটা ভালো লাগবে না, মটর ডালের একটা আলাদা স্বাদ আছে তো, লেবুটা হলে নষ্ট হয়ে যেতে পারে। হুম, একটানা মাছ খাওয়ার পর না বেশ নিরামিষ ভালো লাগে না। কিন্তু দেখাই যাচ্ছে না তোমাকে লোকটা।
একটুখানি এটাকে কত লঙ্কা দিয়েছো বা
কত লঙ্কা দিয়েছি বলেই তো গন্ধটা, শুকনো লঙ্কাটা সুন্দর গন্ধ আছে না, দারুণ লাগছে, খুব ভালো লাগছে। অনেকদিন পর ডাল খাচ্ছি, খুব ভালো লাগছে খেতে। বাইরে তো বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, মাঝে মাঝে আবার একটু রোদ উঠছে। এই চ্যানেলে তো ভিডিওটা একটু ছোটো ছোটো ভিডিও দিই, তাই আজকে ইটিং শোয়ের ভিডিও দিচ্ছি। খেয়ে নিই,
পটলগুলো এত ভালো না।
পটলগুলো খুব ভালো। তোমার দাদাভাই এত বড় বড় পটল এনেছিল, এরম বড় আর এরম মোটা, পুষ্ট খুব। এই পটলের দরমা খুব ভালো হয়। এই পটলে পটল গোবিন্দ করেছিলাম, নিয়ে এসেছিল তখন।
নিরামিষ রান্না হলে রান্নাঘরও পরিষ্কার থাকে, থালা বাসনের জন্য কম বেরোয়, তাই না? হয়ে এসছে খাওয়া, মানে তোমার দাদাভাই হয়ে গেছে। ভিডিওটা তাহলে আজকের মতন এখানে শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। হুম, টাটা। এই শুধু পটলটা আছে, পটলটা খাবো, পটলটা খুব ভালো লাগে। হুম, খেয়ে নি তাহলে।